নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজ একটা নতুন রেসিপি নিয়ে আবার আপনাদের সামনে চলে এসেছি। আজ বানাবো ডিমের পরোটা। মাখা বা বেলার ঝামেলা ছাড়াই কিভাবে পুর ভরে সহজ পদ্ধতিতে ডিমের পরোটা বানাতে পারবেন সেই রেসিপি আপনাদের সাথে আজ শেয়ার করব। নিয়েছি এখানে 2 কাপ ময়দা। ময়দার পরিবর্তে আপনারা আটাও নিতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো প্যাকেটের 2 প্যাকেট গুঁড়ো দুধ, পরিমাণ মতো লবণ আর হাফ চামচ মতো অরিগ্যানো। একটা ডিম দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে গুলে নিতে হবে। আপনারা যদি গুঁড়ো দুধ ব্যবহার করতে না চান তাহলে লিকুইড দুধ ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে হাফ চামচ চিনি দেবেন, তাহলে পরোটার টেস্ট ভালো হবে। আমি যেহেতু গুঁড়ো দুধ দিয়েছি তাই আর চিনি দিইনি। এবার অল্প অল্প করে জল দিয়ে ভালো করে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ঠিক আমরা যেরকম পাটিসাপটার ব্যাটার বানাই ঠিক সেরকম ধরনের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ঘনত্বটা ঠিক এরকম হতে হবে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব 10 মিনিটের জন্য। এদিকে অন্য একটা মিক্সিং বলে আমি 3টে ডিম নিয়ে নিচ্ছি। তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, খানিকটা পেঁয়াজ কুচি। এখানে দুটো পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, তার মধ্যে অর্ধেকটা পেঁয়াজ কুচি দিলাম, খানিকটা ধনে পাতা দিয়েছি আর হাফ চামচ মতো কাঁচা লঙ্কা কুচি। এবার ডিমটাকে ভালো করে একটু ফেটে নিতে হবে। দেখুন ডিমটাও ফেটানো হয়ে গেছে। এবার এটাকেও আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। অন্যদিকে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে তাতে এবার পুরটা তৈরি করে নেব। ধনে পাতা, পেঁয়াজ কুচি আর ক্যাপসিকাম কুচি নিয়েছি। এখানে একটা মাঝারি সাইজের ক্যাপসিকাম আমি কুচি করে নিয়েছি আর একটা পেঁয়াজ আর বেশ খানিকটা ধনে পাতা। যতটা পুর বানাবো ঠিক সেই অনুযায়ী আমি জিনিসগুলো নিয়েছি। এবার পরিমাণ মতো লবণ, হলুদ, হাফ চামচের থেকেও কম গোলমরিচ গুঁড়ো আর হাফ চামচের থেকেও কম দিয়েছি একটু চিকেন মশলা। আপনারা চাইলে ম্যাগি মশলা দিতে পারেন। এবার আগের থেকে আমি 3টে আলু সেদ্ধ করে রেখেছিলাম, সে আলুটাকে দিয়ে মশলার সাথে ভালো করে একটু ভেজে নিতে হবে। এটাকে আরও একটু চটপটা বানানোর জন্য এখানে হাফ চামচ সয়া সস আর হাফ চামচ টমেটো সস আমি দিয়েছি। এবার আগের থেকে আমি দুটো ডিম সেদ্ধ করে রেখেছিলাম, ডিম দুটোকে আমি একটু গ্রেট করে এর মধ্যে দিয়ে দিলাম। যেহেতু এটা ডিমের পরোটা তাই ডিম তো দিতেই হবে, তাহলে পুরের টেস্টটাও খুব ভালো হবে। আর এই পুরটা বানাতে কিন্তু বন্ধুরা খুব একটা বেশি সময় লাগে না। প্রায় 5 মিনিটের মধ্যে আমার পুরটা তৈরি করা হয়ে গেছে।
এদিকে ব্যাটারটাও সেট হয়ে গেছে। এবার একে একে সমস্ত পরোটাগুলো আমি বানিয়ে নেব। এখানে গ্যাস ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়ে তাতে একটু অয়েল ব্রাশ করে দিয়েছি। এবার অল্প অল্প করে একটু করে ব্যাটার দিয়ে ফ্রাইং প্যানটা একটু ঘুরিয়ে দিতে হবে, তাহলে চারিদিকে সমানভাবে ছড়িয়ে যাবে ব্যাটারটা, আর পরোটাটাও বেশ গোল হবে আর পাতলা হবে। এবার এক সাইডে পুর দিয়ে আমি এরমভাবে উল্টে দিলাম। আপনারা যদি চান তাহলে এরমভাবে দুটো পিঠ সেঁকে নিয়েই পরোটাটা নামিয়ে দিতে পারেন, কিন্তু যেহেতু ডিমের পরোটা তা আমি একটু ওপর থেকে একটু ডিম ছড়িয়ে দিয়েছি। এতে কি হবে, পরোটার টেস্ট আরও বেশি ভালো হবে আর দেখতে পরোটাটা তত বেশি সুন্দর লাগবে। দুই দিকেই আমি এরমভাবে অল্প অল্প করে একটু করে ডিম ছড়িয়ে দিলাম। এরপর সাইড দিয়ে একটু করে তেলও দিয়ে দিচ্ছি, যাতে ডিমটা ভালো করে ভাজা যায়, কাঁচা গন্ধ যেন ডিমের না থাকে। দেখুন বন্ধুরা, দেখতেও কতটা সুন্দর লাগছে। এরমভাবেই আমি একটা একটা করে সমস্ত পরোটাগুলো ভেজে নিয়েছি। 2 কাপ ময়দাতে প্রায় 8টা মতো পরোটা হয়েছে এবং যথেষ্ট বড় সাইজের, আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন অবধি যারা আমাকে সাবস্ক্রাইব করেননি বন্ধুরা, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। ভিডিওর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাকে সাবস্ক্রাইব করলে আমি যদি কোনো ভিডিও আপলোড করি তাহলে তার প্রথম নোটিফিকেশানটা আপনাদের কাছেই পৌঁছবে। আপনারা এই ডিমের পরোটা ব্রেকফাস্টেও খেতে পারেন, আবার ডিনারেও করতে পারেন। বাড়িতে কোনো গেস্ট আসলে ঝটপট বানিয়ে দিতে পারবেন এই পরোটা। আজকাল তো বাচ্চারা বাইরের খাবার খেতে বেশি ভালোবাসে, ভাত রুটি এইসব তো সেরমভাবে খেতেই চায় না। তখন ঝটপট বানিয়ে দিতে পারবেন এই ডিমের পরোটা। আর এই পরোটাতে খুব একটা তেলও বেশি লাগে না। তাহলে তৈরি হয়ে গেল আজকের এই ডিমের পুরভরা পরোটা। দেখতে যতটা সুন্দর, খেতেও ঠিক ততটাই টেস্টি আর একদম নরম তুলতুলে। আমি একটা পরোটা আপনাদের কেটে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা পরোটাগুলো কতটা নরম হয়েছে। আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ারের জন্য অনেক অনেক অনুরোধ রইল আপনাদের কাছে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খুব শীঘ্রই আবার নতুন কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসব। নমস্কার।